সবার থাকে সুখ, স্বপ্ন, স্বাদ ও ইচ্ছা, পরিবারে আসে কতই না শান্তি। তেমনি অনেক সময় পরিবারে নেমে আসে অশান্তি। তেমন একটি মানবিক খবর বা ঘটনা জানাবো আমরা। নিখোঁজের 11 বছর পর ভারত থেকে দেশে ফিরেছেন 4 সন্তানের জননী বাংলাদেশি নারী সান্ত্বনা। মানসিক অসুস্থতার কারণে ভারতে নিখোঁজ ছিলেন তিনি। মঙ্গলবার বিকালে ভারতীয় পেট্রাপোল পুলিশ তাকে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করেছেন। পুলিশ এবং স্বজনেরা জানিয়েছেন, মানসিক রোগী সান্ত্বনা 4 সন্তানের জননী। সে ভারসাম্য হারিয়ে 11 বছর আগে ভারতে চলে যান। পরে ভারতীয় পুলিশের হাতে আটক হন তিনি। বোম্বের একটি জেল হাজতবাস শেষে মানবাধিকার সংগঠন কলকাতাস্থ সংকল্প শেল্টার হোমে ঠাঁই হয় তার। 2024 সালের জুলাইতে ভারতে তার অবস্থানের কথা জানতে পারেন ঢাকার মানবাধিকার কর্মী সাংবাদিক নুরুল হুদা এবং সেলিম খান। পরে তারা পরিবারের সাথে এবং দুদেশের হাইকমিশনের সাথে দীর্ঘ 16 মাস যোগাযোগের পর সান্ত্বনা ফিরলেন দেশে। কি বলছেন উদ্ধারকর্মী সেলিম এবং হুদা, শুনবো তাদের কথা।
তারপর থেকে 11 বছর তার খোঁজ ছিল না। হুদা ভাই গত 24শে জুলাই যে আন্দোলন, ওই সময়ে আসলে তিনি কলকাতার ঈশ্বর সংকল্প বলে একটি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের মাধ্যমে খোঁজটি পান। তারপর থেকেই খোঁজ করা শুরু হয় এবং সর্বশেষ আজকে সান্ত্বনাকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। এটা সান্ত্বনার পরিবারের কাছেও যেরকম একটি আনন্দের বিষয়, সেরকম আমাদের কাছেও খুবই আনন্দের বিষয়। আমরা সান্ত্বনাকে আজ থেকে 11 বছর আগে হারিয়ে যাওয়া সান্ত্বনাকে দেশে ফেরাতে পারছি। এটা আমাদের জন্য খুবই মানে একটি সুখকর এবং আনন্দের বিষয়।
নিয়ে আসছি পাচার হওয়া একটা নারী, তার নাম হচ্ছে মোসাম্মা, কিন্তু কাগজপত্রে তার অরিজিনাল নাম ছিল সান্ত্বনা। এই সান্ত্বনাকে আমরা খুঁজে পাই 2024 সালের জুলাইতে। এই গত এক বছরের বেশি সময় ধরে সান্ত্বনাকে ফিরে আনার একটা প্রচেষ্টা করে আজকে সে ফেরত আসছে। তো সান্ত্বনার এই কারণে ব্যতিক্রম যে সান্ত্বনা যখন হারিয়ে যায় তখন তার মানসিক ভারসাম্যহীন ছিল। সেই অবস্থায় পরিবারের চারজন সন্তান, স্বামী, এদেরকে রেখে সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। 10 বছর পর তাকে পাওয়া যায়। 10 বছর পর পাওয়া যাওয়ার পর তার ফ্যামিলির সঙ্গে যখন তারা যুক্ত, এর মধ্যে কিন্তু ফ্যামিলি জানতো যে সে মারা গেছে বা বেঁচে আছে, এটা তো তাদের কাছে কোনো তথ্যই ছিল না, ধরে নিয়েছে তারা মারা গেছে। কিন্তু আমার কাছ থেকে জানার পর থেকে তারা খুবই আগ্রহী ছিল তাদেরকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করে দেওয়ার জন্য। গত 16 মাস চেষ্টার পর আজকে সান্ত্বনা বাংলাদেশে।
ফেরত আসা নারী সান্ত্বনা বেগম 45, গাইবান্ধা জেলার। তার স্বামী স্থানীয় একটি আদালতে মোহরির কাজ করতেন। সান্ত্বনার পরিবারেও ছিল অনেকটা সুখ শান্তি, স্বপ্নে বিভোর ছিল যেন তার পরিবার। সান্ত্বনার পরিবারের লোকজন জানান, সান্ত্বনা মানসিক প্রতিবন্ধী ছিল দীর্ঘদিন। দাম্পত্য জীবনে তিনি 4 পুত্র সন্তানের জননী। 11 বছর আগে নিখোঁজ হয়েছিলেন তিনি। দেশে অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবার থেকেও সান্ত্বনা প্রায় নিখোঁজ হতেন। সর্বশেষ নিখোঁজের 11 বছর পর ভারতের কানপুরের একটি আশ্রয় কেন্দ্রে গত বছর 17 জুলাই তার সন্ধান পান পশ্চিমবঙ্গের ঈশ্বর সংকল্প নামের একটি বেসরকারি সংস্থার সমন্বয়ক তপন প্রধান। পরে তপন প্রধান এবং বাংলাদেশের ফটো সাংবাদিক শামসুল হুদা সেলিম খানের এবং সেলিম খানের সহায়তায় সান্ত্বনা আজ ফিরল দেশে, খুশি যেন স্বজন এবং মানবাধিকার কর্মীরা। কি বলছেন স্বজন এবং মানবাধিকার কর্মী? স্বজন, তার পুত্র, ভাই এবং বোন আনন্দ।
আমার মাকে আজকে আমরা পাইলাম ফেরত। আমার আরও তিনটে ছোট ছোট ভাই আছে, ওরাও খুব কান্নাকাটি করে। আমিও প্রতিটা শুক্রবারের নামাজ, জুম্মার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, কান্না করি যে আল্লাহ আমার মাকে আমার কাছে ফিরাই দাও। সেটা আল্লাহ আজকে আমার পূরণ করছে আশা। আমার মাকে পাই অনেক আমরা ধন্য।
পাচ্ছি আমার বোনকে 11 বছর পরে, আমি খুব শান্তি, আমার অনেক ভালো লাগছে। আমি এই 11 বছর কান্দাকাটি করে দিন খেতাছি, আমার কোনো কিছু ভালো লাগে নাই। আমি খালি বোনের টেনশন করছি, আমার মাটা মরে গেছে। বেটি চিন্তা, আমার মাটা মরে গেছে, আমার বোন জানে না।
11 বছর পর।
তো সেখান থেকে আমরা জানতে পারি যে ওর বাড়ি বাংলাদেশ। তখন আমি প্রচেষ্টা করি এবং আমাদের সঙ্গে হুদা সাহেব যিনি আছেন ওনার সঙ্গে যোগাযোগ করি এবং তৎক্ষণাৎ ওনার পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি। পরিবারের সঙ্গে কথা বলে জানতে পারি যে ওর পরিবার 11 বছর ধরে মেয়েটি বাড়ি থেকে মানসিক অসুস্থতার জন্য বাড়ি বেরিয়ে পড়েছে। তো আমি সবার কাছে আবেদন করব, আপনাদের কাছে, আমাদের কাছে, সবার কাছে, যে ও যাতে মানসিক স্বাস্থ্যের চিকিৎসাটা হয়। এই চিকিৎসা করতে খুব বেশি খরচ হয় না, কারণ এই চিকিৎসা না হওয়ার জন্য একটা দেশ থেকে আরেকটা দেশে চলে গেছে এবং ওর জীবনে 11টা বছরও কিন্তু একটা গভর্নমেন্ট হসপিটাল, পরে একটা এনজিও, এবং ও লাকিলি ও আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং তারপর বাড়ি পাঠিয়ে দিই আমরা আজকে। আজকে আমি খুব খুশি।
বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের ওসি SM Sakhawat Hossain বলেন, ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষে ফেরত আসা সান্ত্বনাকে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। যশোরের মানবাধিকার সংগঠন জাস্টিস অ্যান্ড কেয়ার নামের একটি এনজিও তাকে পরিবারের কাছে হস্তান্তর করবে বলেও জানান তিনি। জাস্টিস অ্যান্ড কেয়ার বেনাপোল সহকারী প্রোগ্রাম অফিসার শফিকুল ইসলাম জানান যে ফের ভারত থেকে ফেরত আসা এই নারীকে তার পরিবারের কাছে আইনি সহায়তার মাধ্যমেই হস্তান্তর করা হতে পারে বলে জানিয়েছেন তিনি। কি বলছেন শফিকুল ইসলাম, শুনবো তাদের কথা।
11 বছর পর সান্ত্বনাকে মুম্বাই নাগপুর থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। জাস্টিস অ্যান্ড কেয়ারের মাধ্যমে আইনগতভাবে তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
মানবিক ভিডিওটি কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে, আর কিছুটা হলেও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।